কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির মাধ্যমে যে রীতিটা, যে সুন্নাহটার ধারাবাহিকতা, সেটাই উম্মাতে মুহাম্মাদের উপরে চলে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন নিজের পরিবারের পক্ষ থেকে, উম্মাতে মুহাম্মাদের পক্ষ থেকে কুরবানি করেছেন। এই কুরবানি আমরা অনেকেই করে থাকি এমন যারা ব্যক্তিগত জীবনে নামাজ পাঁচ ওয়াক্ত ঠিকমতো পড়ি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্য অন্য হুকুমগুলো আমরা ঠিকমতো আদায় করতে পারি না। এই কুরবানি মূলত আমাদের কি শিক্ষাটা দেয়? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন কুরবানি করতে বলেছিলেন তার প্রিয় সন্তানকে? এই বিষয়টা আমাদের জানা দরকার। তাহলে অনেকেই এমন আছে যে নামাজ পড়ছে না কিন্তু কুরবানি দিচ্ছে, তারা মূলত আসলে কি করতে চাচ্ছে? তারা কি এই ইবাদতটাকে আনুষ্ঠানিকতা হিসেবে নিচ্ছে, নাকি ইবাদতটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান হিসেবেই নিচ্ছে? কোনটা হিসেবে নিচ্ছে? আমরা যদি দেখি, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় আশি বছর প্লাস বয়সের পরে একটা সন্তান দিলেন, পুত্র সন্তান। সেই সন্তানটাকে প্রাথমিক পর্যায়ে দুধের বাচ্চাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে মরুভূমিতে রেখে আসলেন তার মাকে সহ, কোনো রকম খাদ্য পানীয় ছাড়া। পরীক্ষা প্রথম থেকেই শুরু হয়েছিল এই সন্তানের। পরবর্তীতে যখন চলাফেরার বয়সে আসলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম হলো, বিধান আসলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাসাসের একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার, একশো পাঁচ এই আয়াতগুলোতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের কথোপকথনগুলো বর্ণনা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? বলেছিলেন, ইয়া বুনাইয়া ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে হ্যাঁ আমার প্রিয় সন্তান, আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাহ করছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান। ফানজুর মাযা তারা, এখন তুমি কি করবে? তুমি কি এটার সামনে আত্মসমর্পণ করবে? আল্লাহর হুকুমের কাছে কি আত্মসমর্পণ তুমি করবে, নাকি আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে? তখন সন্তান কি বলেছিল? ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে বিধানটা বলেছেন সেটা আপনি কার্যকর করুন। তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আমি ধৈর্যশীল থাকবো আপনার এই হুকুমটা বাস্তবায়নের ক্ষেত্রে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দেওয়ার পরে এই সন্তানকে দিয়ে প্রাথমিক পর্যায় থেকে পরীক্ষা শুরু, সর্বশেষ চূড়ান্ত পরীক্ষা সন্তানকে ত্যাগ করতে হবে, সন্তানকে আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদন করে দিতে হবে, কোরবানি করতে হবে। সন্তানও বলছে যে আমি আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করলাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু ইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। বললেন, হে ইব্রাহিম, তুমি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করেছো, তুমি এবং তোমার সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের কাছে আত্মসমর্পণ করেছো এবং তোমরা মুহসিনিনদের কাতারে আছো। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামের ত্যাগটা, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ত্যাগ করে দিচ্ছে আর ইসমাঈল আলাইহিস সালাম নিজের সত্তাকে ত্যাগ করে দিচ্ছে। এই যে ত্যাগ এবং মহিমার কথা আমরা বলি, কুরবানি ত্যাগ এবং মহিমা, এটা মূলত শুধু আমাদের মৌখিক মুখরোচক শব্দ। আসলে কি আমরা ত্যাগের মহিমা এখান থেকে পাই? বেশিরভাগ মানুষ যারা কুরবানি করছে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্য অন্য বিধানের কাছে কি আত্মসমর্পণ করছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হজের মধ্যে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ জগৎ সমূহের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। প্রথমে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কথা এখানে বললেন। আপনি কি নামাজটা পাঁচ ওয়াক্ত পড়ছেন? আপনি তো সিজনাল এই কুরবানিটা করছেন যেটা ওয়াজিব। অনেক আলেম এটা সুন্নাতে মুআক্কাদা হিসেবেও দেখে, হানাফি মাযহাব অনুযায়ী এটা ওয়াজিব। তা ওয়াজিবই ধরেন, কিন্তু ফরজ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, সতেরোটা হুকুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এটা কি আপনি পালন করেছেন? আপনি পালন করেননি। এটা আপনার নফসের বিরুদ্ধাচরণ হয় বলে আপনি ওটা ত্যাগ করেন। প্রতিদিন হাইয়া আলাস সালাহ বলে মুয়াজ্জিন পাঁচবার আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে এসো, কল্যাণের দিকে এসো, নামাজে আসলেই কল্যাণ হবে। কিন্তু আপনি ওই দিকে ভ্রুক্ষেপ করেননি। আপনার নফস আপনাকে কাজে ব্যস্ত রেখেছে, আড্ডায় ব্যস্ত রেখেছে, ঘুমে ব্যস্ত রেখেছে। আল্লাহর হুকুম করতে আপনার নফস আপনাকে দেয়নি, আপনি আসেননি। কিন্তু এই কুরবানির সময় আপনি ঠিকই কুরবানিটা করছেন, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা আপনি খরচ করছেন। এই বিধানটা আপনি করছেন, এটাকে আল্লাহর হুকুমেই করছেন? আপনার কাছে আমার প্রশ্ন, এটাকে আল্লাহর হুকুমেই আপনি করছেন? যদি করেন তাহলে অন্য অন্য বিধানের ক্ষেত্রে আপনি কেন সেই ইমানটা বলিয়ান হয় না আপনার? যে ইমান দিয়ে আপনি কুরবানিটা করছেন, যে বিশ্বাসটা থেকে আল্লাহর হুকুম আপনি পালন করছেন কুরবানির ক্ষেত্রে, সেই বিশ্বাসটা আপনি নামাজের ক্ষেত্রে, সেই বিশ্বাসটা আপনি জেহাদের ক্ষেত্রে, সেই বিশ্বাসটা আপনি দিন পালনের ক্ষেত্রে, সেই বিশ্বাসটা আপনার দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে ইসলামটা, ইসলামী শরিয়াটা, খেলাফাটা প্রতিষ্ঠার ক্ষেত্রে কেন আপনার থাকে না? এটা কি আপনি ভেবে দেখেছেন? আসলে আমরা এই আনুষ্ঠানিকতার মধ্যে ঢুকে গিয়েছি। ইবাদতের নামে যে আনুষ্ঠানিকতা, এই আনুষ্ঠানিকতার ভিতরেই আমরা মূলত ঢুকে গিয়েছি। ইবাদতগুলো আর আল্লাহর আনুগত্যে নেই। যদি আল্লাহর আনুগত্যে হতো তাহলে অন্য অন্য ইবাদতগুলোও তো আল্লাহর আনুগত্যে হতো। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের দিকে আপনারা একটু লক্ষ্য করেন। অসংখ্য বক্তার কাছ থেকে সুললিত কণ্ঠে এই ঘটনাটা আপনারা শুনেছেন এবং অনেক বানোয়াট কথাবার্তা মিশ্রিত করে এই ঘটনাগুলো খুব মুখরোচক করে বাজারে আসে। কিন্তু আপনি কখনো ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম এই দুইজন মানুষ যে নিজের সত্তাকে, একজন মানুষ কলিজার টুকরা সন্তানকে ত্যাগ করছে আল্লাহর রাস্তায় নিবেদন করছে, আর একজন নিজেকে, নিজের সত্তাকে ত্যাগ করছে।
এজন্য ভাইরা আমার, সব সময় আপনি একটা জিনিস মনে রাখবেন, একটা জিনিস সবসময় মনে রাখবেন যে ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য, দাসত্ব, গোলামি, এটা কোনো অনুষ্ঠান না। একটা মানবেন আর একটা মানবেন না, এটা হবে না। এই কুরবানির সবচেয়ে বড় শিক্ষা আসলামা, আত্মসমর্পণ করা প্রত্যেকটা ক্ষেত্রে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন যে পরীক্ষাটা করেছিলেন, সেই পরীক্ষাটার কাছেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করেছিলেন। আপনাকে আমাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করতে হবে প্রত্যেকটা বিধানের ক্ষেত্রে। যখন যে বিধানটা আসবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের বিধান আছে, আমি এটা মেনে নিলাম। দৈনিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদের পরিবার, আমাদের সমাজ, রাষ্ট্র পরিচালনার যে বিধান আছে, এটা আমি মেনে নিলাম। সমাজ, ইসলামিক অর্থনীতির সিস্টেমটা আপনি মেনে নিলেন, আপনি ইসলামী শরিয়া ব্যবস্থাটার মধ্যে পরিপূর্ণ ঢুকলেন, হুকুমগুলো নিলেন। এইভাবে করতে করতে বছরে যখন রোজা আসবে তখন আপনি রোজার হুকুমটা মেনে চলেন। এইভাবে করে বছরে একবার যখন কুরবানির কথা আসবে তখন আপনি মেনে নেবেন। তখন আপনি মূলত আল্লাহর গোলামি করলেন, দাসত্ব করলেন। কিন্তু মূলত আপনি আল্লাহর গোলামি দাসত্বটা না করে শুধুমাত্র কেবলমাত্র এই আনুষ্ঠানিকতা, কুরবানির সময় কুরবানি করা, দুই ঈদে নামাজ পড়া, রোজার সময় রোজা রাখে অনেকে, তারপরে আবার নামাজ নেই, তারপরে আবার ইবাদত থেকে বের হয়ে যায়। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি কি বলতে চাচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি এই শরিয়াটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পরিপূর্ণ করে যাননি? নাকি যে ছাড়টা দিয়েছেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাননি? আপনি কোন জায়গা থেকে ওহী পেয়েছেন যে সপ্তাহে একদিন নামাজ, বছরে একবার কুরবানি, মাসে এক মাস নামাজ পড়বো, রোজা রাখবো, তারপরে আর করবো না? এটা হচ্ছে খাহেশাত, এটা হচ্ছে নফস, যে নফসটা আপনাকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে, আল্লাহর আনুগত্যের বাইরে নিয়ে যাচ্ছে। ইসলামী জীবন ব্যবস্থাটা আপনাকে বুঝতে হবে। ইসলামী জীবন ব্যবস্থা হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে ঢুকলে পিক অ্যান্ড চুজ করা যাবে না, পরিপূর্ণটাই আপনাকে মেনে নিতে হবে। ভাই আমার, এই কোরবানির দিনে আপনি নিজের নফসটাকে আগে আল্লাহর আত্মসমর্পণ, আল্লাহর কাছে আত্মসমর্পণের জন্য, আল্লাহর গোলামির জন্য, দাসত্বের জন্য প্রস্তুত করেন। যারাই কোরবানি দিচ্ছেন, বিশেষ করে কোরবানি যারা দিচ্ছে না, দিতে পারছেন না, যারা, প্রত্যেকের কাছেই বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি বিধানের কাছে আপনি আত্মসমর্পণ করেন। আপনার নফসটাকে আগে কোরবানি দেন, ছুরির নিচে আগে নফসটাকে ফেলেন যে হে আমার নফস, আমি যেভাবে যে হুকুমে, যে আল্লাহর জন্য, যে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি এই কোরবানিটা করছি, এই আমার প্রিয় এত কষ্টের টাকা পয়সা আমি এখানে কোরবানি করছি, তেমনি ভাবে আমার নফসকে আপনি বলেন, আপনার নফসকে আপনি বলেন যে তুমি প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা হুকুমে, প্রত্যেকটা বিষয়ে আল্লাহর ইবাদত করো, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর দাসত্ব করো। এভাবে নফসটাকে আপনি আগে কুরবানি করেন। যারা নামাজ পড়েন না তাদেরকে আমি বলবো, অনেক আলেম বলেছেন না, যারা নামাজ পড়ে না তাদের কুরবানি হয় না। কিন্তু আপনাকে আমি বলছি না আপনার কুরবানি হচ্ছে না, আপনি কুরবানি করছেন, আপনি আজকে জোহর থেকে নামাজটা ধরেন, পূর্বে যত যা হয়েছে তাওবা করে ফিরে আসেন। যদি এটা হয় তাহলে মূলত আপনি আল্লাহর আনুগত্য করলেন আল্লাহর হুকুমের মাধ্যমে। যদি সেটা না হয় আপনি আনুষ্ঠানিকতা করলেন। এই আনুষ্ঠানিকতায় কোনো ফল বয়ে আনবে না। ইসলাম কোনো আনুষ্ঠানিকতার ধর্ম নয়। ইসলাম আত্মসমর্পণের ধর্ম, ইসলাম গোলামের ধর্ম, ইসলাম আল্লাহর দাসত্ব করার ধর্ম। এটা সবসময় মনে রাখতে হবে। এই কুরবানির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হজের মধ্যে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই কুরবানি যে গোশত আছে, রক্ত আছে, এইগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায় না, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরকারও নেই। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমার যে তাকওয়াটা, তোমার যে আল্লাহ ভীতিটা, তোমার যে নফস আত্মসমর্পণ করছে আল্লাহর কাছে, এটা আল্লাহর কাছে ইম্পর্টেন্ট। এটাই আল্লাহ তাকান। গোশত তো তুমিই খাচ্ছ, চামড়া তো তুমি ভোগ করছো, তুমি মাদ্রাসায় দিয়ে দিচ্ছ, তোমার আহ ইবাদত হচ্ছে, সবকিছু তো তোমার জন্যই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তোমার তাকওয়াটা দেখতে চাচ্ছে যে কুরবানির বিধানটা যে মেনে নিয়েছে যেভাবে, সে কি আমার শরিয়া প্রতিষ্ঠা এটা মেনে নিচ্ছে কিনা, কুরবানির বিধানটাও মেনে নিল, ও পাঁচ ওয়াক্ত নামাজটা মেনে নিচ্ছে কিনা, কুরবানির বিধানটাও মেনে নিল, ও কি জিহাদটা মেনে নিচ্ছে কিনা, কুরবানির বিধানটাও মেনে নিল, ও কি সমগ্র মুসলিম উম্মাকে নিজের পরিবারভুক্ত মনে করছে কিনা, সে কি গাজাবাসীর কথা ভেবে ব্যথিত হচ্ছে কিনা, যারা আহার পাচ্ছে না, খাবার পাচ্ছে না, কোনো কিছু পাচ্ছে না, তাদের ব্যথায় সে ব্যথিত হচ্ছে কিনা, তাদের একটা শিশু মারা গেলে নিজের শিশু মারা যাওয়ার মতো ব্যথা অনুভব হচ্ছে কিনা। যদি না হয় তাহলে ইমানটা আমাদের ভিতরে নেই। এই কোরবানির দিনে আপনাকে আমি বলবো, যেভাবে করে পশু কুরবানি করছেন আল্লাহর জন্য, আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে রাজিখুশি করার জন্য, তেমনিভাবে আপনার জীবনটাও আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দিয়ে দেন। বিশেষ করে মা বোনদেরকে বলবো, আপনারা যাদের সন্তান হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম আর তার স্ত্রীর দিকে আপনি তাকান, হাজেরার দিকে আপনি তাকান, তারা দুইজনই সন্তানটাকে আত্মসমর্পণ করে আল্লাহর রাস্তায় দিয়েছিল কোরবানি। আপনার সন্তানটাকে আপনি আল্লাহর জন্য গড়ে তোলেন, আল্লাহর দিন প্রতিষ্ঠার কর্মী হিসেবে গড়ে তোলেন। যদি গড়ে তুলতে পারেন তাহলেই প্রকৃতপক্ষে আপনার সন্তানটা হবে সুসন্তান। এখন তো আমাদের সমাজে ভালো ছেলে, ভালো সন্তান বলতে ভালো রেজাল্ট করে, ভালোই করে, কিন্তু আসলে আল্লাহকে চেনে না, আল্লাহর আল্লাহর পরিচয় সম্পর্কে সে জানে না, সে কখনো নেক সন্তান হতে পারে না। ভাই আমার, এই রম এই কোরবানির দিনে আপনাকে আমি বলবো, সর্বপ্রথম কোরবানির যে শিক্ষা, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করা, নিজের নফসটাকে কুরবানি দিয়ে আল্লাহর দিকে ফিরিয়ে আনা, নিজের নফসটাকে সমস্ত প্রকার খায়েশাতের দিক থেকে ফিরিয়ে আল্লাহর আনুগত্যে আনা, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কাম্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কুরবানির শিক্ষা থেকে শিক্ষা নিয়ে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যেন আমরা কুরবানি করতে পারি, ত্যাগ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ত্যাগটাই চান। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ত্যাগ করেছিলেন আল্লাহর জন্য, নিবেদিত করেছিলেন আল্লাহর জন্য, আর ইসমাইল আলাইহিস সালাম নিজের সত্তাকে নিবেদিত করেছিলেন আল্লাহর জন্য। তেমনিভাবে আমাদের সবসময় মনে রাখতে হবে, আমাদের এই জান মাল, আমাদের জীবন মরণ সব তো আল্লাহর জন্য। যদি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমাদের প্রয়োজন হয়, আমাদের জান মাল দিতে হবে।
এই বিষয়টা মাথায় রাখতে হবে। শুধুমাত্র গোশ খেয়ে একদিনে ভুলে গেলেন না, এটা এটা ইসলাম না। ইসলামের প্রত্যেকটা বিধানের সাথে এর মহত্ব জড়িত, এর শিক্ষা জড়িত, এর আকীদা জড়িত, এর প্রত্যেকটা বিধানের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি দাসত্ব বিষয়টা জড়িত। ইসলাম নিছক কোনো ধর্ম না, এটা তো আপনাদেরকে আমি বলেছি বারবার। হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম যেমন ধর্ম, এটা না। ইসলাম আনুগত্য, দাসত্ব, গোলামির ধর্ম প্রত্যেকটা ক্ষেত্রে, কোরবানির ক্ষেত্রেও যেমন, পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রেও যেমন, জিহাদের ক্ষেত্রেও তেমন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রেও তেমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বক্ষেত্রে আল্লাহর গোলাম করার তৌফিক দান করুক, আমাদের নিজেদেরকে উৎসর্গ করার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার দিনের জন্য প্রয়োজন হয় আমরা যেন তার দিনের জন্য নিবেদিত হতে পারি, সেই তৌফিক দান করুক। এবং ইব্রাহিম আলাইহিস সালামের মতো করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের কুরবানিকে কবুল আর মঞ্জুর করুক। আল্লাহুম্মা আমিন।